আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজে একটি নতুন Gmail একাউন্ট খুলতে পারবেন। নতুন ফোন কিনেছেন বা নতুন অ্যাকাউন্ট দরকার, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। প্রথমে মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, তারপর নিচে স্ক্রল করে অ্যাকাউন্ট বা ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এরপর অ্যাড অ্যাকাউন্ট তার উপরে ট্যাপ করবেন। এখন একটু অপেক্ষা করবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আসবে। ফর মাইসেলফ এটাতে ক্লিক করবেন। এবার আপনার নাম লিখবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এরপর নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখন আপনার জন্ম তারিখ এবং জেন্ডার নির্বাচন করবেন। এগুলো সঠিকভাবে দিলে ভবিষ্যতে অ্যাকাউন্ট রিকভার করতে সহজ হয়। তারপর নেক্সট বাটনে ট্যাপ করবেন। গুগল এখন কিছু ইউজার নেম দিবে, চাইলে আপনি নিজের মতো করে লিখতে পারেন। লেখা হয়ে গেলে তারপর আবার নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখন আপনার Gmail অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, অন্তত 8 অক্ষরের, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং নাম্বার ব্যবহার করবেন। এখন চাইলে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। এটা নিরাপত্তার জন্য ভালো। SMS code আসবে, সেটা দিয়ে কনফার্ম করে নেবেন। সর্বশেষ গুগলের শর্তাবলী অ্যাকসেপ্ট করবেন, তারপর আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।